হ্যালো, হাই, নমস্তে বন্ধুরা, আমরা Do Bhai আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা, তোমরাও কি রায়গঞ্জের কাছে মায়াপুর বা বৃন্দাবনের ফিল নিতে চাও? তাহলে তোমাদেরও চলে আসতে হবে কালিয়াগঞ্জের এই কালীকুণ্ড ধামে, যেখানে রয়েছে প্রকৃতির স্নিগ্ধ হাওয়া, সুন্দর মনোরম পরিবেশ, সঙ্গে ভগবানের নাম কীর্তন, যেন একদম চলে এসেছি বৃন্দাবন। কালিয়াগঞ্জের সুকান্ত মোড় পার করে রশিদপুর থেকে ডান দিকে ঢুকতেই চোখে পড়বে এমন একটি ব্যানার। এরপর একটু গেলেই পৌঁছে যাবে বৃন্দাবন মায়াপুরের আদলে তৈরি এই কালীকুণ্ড ধাম। এই কালীকুণ্ড ধামে বেশ কিছুক্ষণ কাটানোর অনুভূতি শেয়ার করব কি করে তা বুঝতে পারছি না, তাই তোমরাও একটু সময় করে এই ভগবানের দুয়ারে আসো এবং সমস্ত মনের ক্লান্তি দূর করে যাও। জয় শ্রীকৃষ্ণ।